কিছু ডিএম এসে তার বেসিসে রিপ্লাইটা করি। আপনাদের সমস্যাটা বোধহয় সম্পর্কটা শেষ হচ্ছে এটা নয়, সম্পর্ক শেষ হচ্ছে অথচ উল্টো দিকের মানুষটার কোনো তাপ উত্তাপ হচ্ছে না, এটাতেই সমস্যাটা হচ্ছে। তো এটাই সমস্যা হচ্ছে। কিন্তু যদি উল্টোটা হতো, সম্পর্ক আপনি চাইছেন শেষ হয়ে যাক, কিন্তু উল্টো দিকের মানুষটা আপনাকে আটকানোর চেষ্টা করছে আর আপনি স্মুথলি বেরিয়ে যাচ্ছেন, তখন বোধহয় সমস্যাটা হতো না, তাই তো? খুব ভালো করে শুনুন, সম্পর্ক থাকার হলে থাকতো, কিন্তু যেহেতু থাকার নয়, কাজেই উল্টো দিকের মানুষটা এটা নিয়ে কোনো আগ্রহ প্রকাশ করছে না, আপনাকেও সেটা অ্যাকসেপ্ট করতে হবে। চেস করবেন না। ভালোবাসা এমন জিনিস যেটার মানে হচ্ছে আপনি তাকে ফ্রিলি উঠতে দিয়েছেন, সে ঠিক চলে আসবে, সেটাই হওয়া উচিত। কিন্তু যখন সে জিনিসটা হচ্ছে না, সেখানে কোনো freedom নেই, ক্ল্যাশ হচ্ছে সবসময়, তখন কিন্তু সেই সম্পর্কটা এমনি আর থাকবে না। কাজেই চেস করবেন না, নিজেকে ফ্রি রাখুন, ভালো থাকুন, নিজের মতো করে ভালো থাকুন। যে সম্পর্কটা নিয়ে উল্টো দিকের মানুষটা আদৌ ভাবিত নয়, তাকে ভাবানোর চেষ্টা করবেন না। আপনার এনার্জি নষ্ট, আপনার মান সম্মান নষ্ট। আর ওই যে একটা ego, আপনি চাইছিলেন ছেড়ে বেরিয়ে আসতে, সে আটকাতো, সেটা হচ্ছে না, তাই আপনার ego ক্ল্যাশ করছে, ওই জন্য আপনি কষ্ট পাচ্ছেন। ওই কষ্টটা পাবেন না, ছেড়ে দিন, ভালো থাকুন।